আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু যর গিফারি মনে মনে চিন্তা করে, মসজিদের বারান্দা ঢুকা যখন ফজর পড়েছে, ভিতরে ঢুকবি না, দেখা যাক। নবীর সামনে মেয়ে ওয়াদা করলে, কথা কয়ে গেলে ফজর পড়বা না, আর তুমি সুন্নত পড়লে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে, তখন মুয়াজ্জিন আকামত শুরু করছে। মুয়াজ্জিন যখন জামাতের শুরু হয় তখন কি কয়? আকামত দেয় না? আকামতের মধ্যে কিন্তু একই শব্দ দুইবার বলে, সেটা হচ্ছে কত কামাতিস সালা, কত কামাতিস সালা, যেটা আজানের মধ্যে নাই, আকামতের মধ্যে আছে। আপনারা বলেন ভাই, কত কামাতিস সালাহ মানে কি? এই কত কামাতিস সালাহ শোনার পরে কেউ যদি সিয়ারত বসে থাকে আর চেয়ারের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে, তাহলে এই দুটারই নামাজ হবে না। ওই যে ব্যক্তি চেয়ারের পাশে দাঁড়িয়ে আছে, ওই আরও তিনজনক ডাকা লাগবে, ওর ওপর ডাকা ওয়াজিব। আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরও তিনজনক ডাকা লাগবে, ভাই আসো। ওরা তিনজন মিলে চারজন কি করা লাগবে ভাই? চেয়ারে চারটা পাও, আমরা চারজন কান্দত লই অক্সহ, যে বসে আছে চেয়ারত অক্সহ চারজন চেয়ার কান্দত লিয়া বারান্দাত এনে থোয়া লাগবে। কারণ এই লোক তো হাঁটা হাঁটতে পারে না, উঠা পারে না, ওই তো শান করে লিয়ে এসে চেয়ারত বসে থাকছে না কি কন? শান করে লিয়ে এসে বসে থাকছে নয় হাঁটে হাঁটে যাচ্ছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যে ব্যক্তি হেঁটে হেঁটে মসজিদ আসে তাকে বসার কথা কে বলেছে? নামাজের ভিতরে বাহিরে তেরোটা ফরজ, তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ শুরু করা। ধরে কথা কন না, কথা বলেন না কেন? আল্লাহ কোরআনে বলেছেন কুম, কুম মানে কি? দাঁড়াও, লিল্লাহে, কার জন্যে? কনিতিন, আনুগত্য নিয়ে দাঁড়াও, সিনা টান করে দাঁড়ালে হবে না। নিয়ত বান্দা, কানো হাত দিয়ে নিয়ত বান্দা আসামির মতো দাঁড়াতে হবে। ধরে কোন কথা ঠিক না? আসামি, আসামি এরকম দুই হাত বান্দা আসামির মতন দাঁড়াতে হবে, কোনো দিকে নজর চলবে না। যেখানে সেজদা দেবেন ওই দিকে আপনার দৃষ্টি থাকবে, মুখ থাকবে কাবার দিকে। ধরে কোন কথা ঠিক কিনা? আর তুমি মিয়া সিয়ারত বসে পাও ঝুলাচ্ছে, ইয়ার কি মারবে চাল্লার ঘরত? কি বসে থাকবেন? দশ কেজি ব্যাগলা বাজার করে ভ্যানালা বলছে, চাচা মুরব্বী হয়ে গেছে, ভ্যানত চলেন বাইক থুয়ে আসি। না তুই দশ টাকা চাবো, টাকার দাম নেই, হেঁটে বাড়ির যেমন। ওই দশ কেজি ব্যাগ নিয়ে এক কিলো রাস্তা হেঁটে বাড়িতে আসে। আর মসজিদের মধ্যে গেলি আমি বল পাই না বাবা, আমি বল পাই না বাবা, তোর চাপাত খালি মারা দরকার, তুই বল পাইস না। কে এরকম মুসল্লি আপনার এলাকার যদি থাকে? কারণ মসজিদের মধ্যে ঢুকলে, শোনেন, মসজিদের মধ্যে ঢুকলে আপনি যে সাতাশ গুণ সোয়াব পাবেন, কি কারণে পাবেন? সুন্নত নফলের জন্যে। কথা বলেন না কেন? সুন্নত নফলের জন্য আপনি সাতাশ গুণ দিবি?
জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ। আর জামাতে নামাজ পড়লে শুধু মানুষ দাঁড়ালেই হবে না, কাতার সোজা করে দাঁড়াতে হবে। জোরে কর কথা ঠিক কিনা? গ্রামের লোক কাতার সোজা করে পারবে না বলে একটা কাতারের দাগ আছে, আছে না নাই? মসজিদে দেখবেন একটা কাতারের দাগ করে দিয়েছে। আগে তো দাগ ছিল কাটা, এখন দাগ আর টাইলস দিয়ে দাগ করে দিয়েছে। এই টাইলসে কীভাবে দাঁড়াবেন? আগালি মিল করে দাঁড়ালে হবে না, গোড়ালি মিল করা লাগবে। কারো পাও আধ হাত, কারো পাও তিন পা হাত, কারো পাও আবার একের ছোটো। তো ছোটো পায়ের আগার সাথে যদি মিল করেন তাহলে আগালি মিল করলে হেঁটা উঁচু হয়ে যাবে। এই জন্য গোড়ালি মিল করে প্রত্যেকটা মুসল্লি গোড়ার সাথে গোড়ালি মিল করে কাতার সোজা করা লাগবে। তো যে ব্যক্তি চেয়ারত বসে নামাজ পড়তেছে ওর পায়ের গোড়াকুটি, আপনারা বলেন তো সামনে কাতারে ফাঁকা থুয়া পিছনে কাতারে দাঁড়ালে হবে? তাহলে যেই লোকটা চেয়ারত বসে আছে ওর সাথে আপনার কাতার যখন সোজা হচ্ছে না, তাহলে ওই জায়গা ফাঁকা। তাহলে যত কাতার পিছনে আছে সমস্ত কাতার মাকরু হয়ে গেল। আর সব কাতার মাকরু করবেন ওই এক চেয়ারের জন্যে। দরকার হলে চেয়ারের বিরুদ্ধে আন্দোলন শুরু করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আজ থেকে দশ বছর আগে, বিশ বছর আগে বাংলাদেশের কোনো মসজিদে চেয়ার ছিল না। এরা কুটিতে পারো তো আমরা সৌদি আরব থেকে পাইছি হুজুর, সৌদি আরব দলি। আল্লাহর কোরআন কি কয়, নবীর হাদিস কি কয়, সেটা তোমাকে দেখা লাগবে। আল্লাহর কোরআন বলতেছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাই দেয়নি। তুমি যদি দাঁড়াবার না পারো বসে নামাজ পড়ো, বসে যদি না পারো শুয়ে থাকা নামাজ পড়ো, শুয়ে থাকা যদি না পারো ইশারার দ্বারা নামাজ পড়ো। নামাজ পড়ো, কিন্তু যতদিন দাঁড়াবার পারবা ততদিন তুমি জামাতে পড়ো। যখন আর দাঁড়ানোর মতন তোমার বয়স থাকবে না, তোমাকে আর বসে থাকা মসজিদে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে পড়ো। কারণ সারা জীবন সরকারি চাকরি করা লাগে না পাগলা। ষাট বছর পর্যন্ত সরকারি চাকরি করো, তারপরে সরকার তোমার দায়িত্ব নিবি মরা পর্যন্ত, পেনশনের বেতন দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? তো সরকার যদি মরা পর্যন্ত পেনশন দিবার পারে, আল্লাহ পারবে না? জোরে কোন আল্লাহ পারবে না? কিন্তু যৌবন বয়সে নামাজই ধরেনি। যখন সরকারি চাকরির বয়স কতগুলো লোক আছে দেখবেন সারা জীবন ঘুষের চাকরি করছে, করে যেই চাকরি রিটায়ার করছে ওই এখন নামাজ যে বলতেছে আল্লাহ আর আমি জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আল্লাহ আমি তওবা করতেছি, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। দুই কান্দের ফেরেশতা বলতেছে আল্লাহ এই শয়তানি কান্দ থেকে কি লাগবো, যতদিন ঘুষের চাকরি করছে ততদিনই তওবা করেনি, যেই চাকরি গেছে আর কান দিচ্ছে। যখন যুবক ছিল তখন মসজিদে যায়নি, ও বুড়া বয়সে যখন হচ্ছে চামড়া ঢিল আল্লাহর সাথে দিছে মিল, তাও সিয়াল লিয়া। যেই মাত্র কতকামাতের সালাত, কতকামাতের সালাত, সঙ্গে সঙ্গে হযরত আলী মারছে দৌড়, আর বসা নাই, এক দৌড়ে গিয়ে এক দৌড়ে গিয়ে এবার আবু বকর আর উমর, আবু বকর আর উমরের মাঝখানে দুই হাত ঢুকে দিছে।
হাতত শক্তি আছে না নাই? আলীর হাতত কেমন শক্তি? মেলা করলে হবি। বাম হাতে কামুস দুর্গের দরজা, এরকম দরজা, কামুস দুর্গের দরজা, যে দরজা একশো জন মানুষ আলগা করতে পারে না, সে দরজা হ্যাঁচকা টান মারছে, এরকম টান মারছে, আর দরজা হাতের মধ্যে আইছে বাম হাতত। এই দরজা থেকে কাফের আর ময়দানে থাকে, সব কাফের তখন পলায় গেছে, তখন দরজা ফেলা দিছে, আশি গজ দূরে গিয়ে পড়ছে। তাহলে কি ওই দরজার জন্যই তো আল্লাহ তাকে একটা ডিগ্রি দিয়েছে, আসাদুল্লাহিল গালিব। ইসলামকে গালিব করার ব্যাপারে আলী হচ্ছে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। দুইজনের মধ্যে এরকম চাড়া দিয়া মাঝখানে ঢুকে আল্লাহু আকবার, দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরে নবী সাহাবীর দিকে মুখ ঘুরায়, একটা হলো ফজর, একটা হলো আসর। এই দুই ওয়াক্ত নামাজের পরে কোনো সুন্নত নফল নাই, আছে নাকি? আসরের পরে কোনো সুন্নত নফল? সূর্য অস্ত যাওয়ার আগে আসর আদায় করলে আর কোনো নামাজ পড়া যাবে না। আবার ফজরের নামাজের পরে সূর্য উদয় হওয়ার আগে আর কোনো নামাজ পড়া যাবে না। এই জন্য রাসূল সাহাবীর দিকে মুখ ঘুরাই, মুখটা ঘুরাই দেখে তিরি রত্ন। তিরি রত্ন বোঝেন না? তিনটা রত্ন, থ্রি স্টার। আবু বকর খালি মুচকি মুচকি হাসতেছে, তোর খবর আমি নবীর কাছ থেকে এসার সময় পাইছি রে। সুবহানাল্লাহ কন না কেন? আবু বকর নবী কানে কানে কয়নি, যখন কইছে কি কয় নাই? আবু বকর মুচকি মুচকি হাসতেছে, কিন্তু নবী একটু রাগ করলেন। নবী সহজে রাগ করেন না, কিন্তু নবী দুই তিনবার রাগ করছেন। একবার প্রথম রাগ করছেন, আজান দেওয়ার পরে কোনো মুসলমান দাবি করে কেউ যদি পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ে, ওই বাড়ির প্রতি আমার এমন রাগ হয়ে যায়, আমি যেন হুকুম দেই আগুন দিয়ে বাড়ি পুড়ে দাও। দেখছেন নবী রহমাতুল্লাহ আলামিনের রাগ দেখছেন? এ মরদ মানুষ কুটি নামাজ পড়েন? হ্যাঁ হ্যাঁ, মসজিদে পড়লে কোনো সমস্যা নাই, যদি কেউ বাড়িতে পড়ে, ওই বাড়ির প্রতি আমি নবী এত রাগ হয়ে যায়, আমি যেন বলি আগুন দিয়ে বাড়ি পুড়ে দাও, কিন্তু পুড়ানোর হুকুম দিলাম না। ওই বাড়িতে ছোট বাচ্চা আর নারী থাকে। এখান থেকে বোঝা গেল পুরুষ মানুষ ইচ্ছা করে অলসতা করে জামাত বাদ দিয়ে বাড়িতে নামাজ পড়লে জোরে, পিছনে লোকের আপনাকে রাগ করে আবার শুনতেছেন নাকি বাজান? একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল একটু রাগ করে, আলী বসে কেন, দাঁড়াও দাঁড়াও। সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে গেছে।